হাই ফ্রেন্ডস, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছি। তো আশা করি খুব ভালো লাগবে, দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর নতুন বন্ধু যারা হবে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর তোমাদের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে নতুন কিছু আমি তোমাদের সামনে নিয়ে আসব। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তোমরা আমাকে উৎসাহ দাও, ঠিক আছে, পাশে থেকে। আশা করি খুব ভালো লাগবে। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। তো তোমরা উৎসাহ দিলে নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো উৎসাহ না দিলে কোনো কাজে কিন্তু আগ্রহ লাগে না। তো তোমরা আশা করি সেই উৎসাহটা তোমরা দেবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর অবশ্যই তোমাদের সাথে পরে আবার দেখা হবে।
টাটা, বাই বাই, টাটা করে দাও, টাটা করে দাও।
বাই বাই কর দাও, বাই বাই কর দাও।
বাবা অনেক গাড়ি চলছে তো, খুব গাড়ি চলছে। Tata tata, bye bye.
তো অবশেষে সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে।
সমস্ত কাজ গুছিয়ে স্নান করে চলে এসেছি।
তো এখন রান্না করব।
তোমার ভাত বসিয়ে দিয়েছি।
তো ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছুটা শাক নিয়েছি, দেখো।
তো এখানে কিছুটা শাক নিয়েছি, তো শাকটা সুন্দর করে বেছে নেব।
তো শাকটা ভালোভাবে বেছে নেব। তো তোমরা দেখতে থাকো। আর তোমরা এই শাকটা কে কে খেয়েছো, ঠিক আছে, সেটা কমেন্ট করে জানাবে। আর এটা কী শাক বলো তো, আর কমেন্ট অবশ্যই জানাবে। আশা করি সবাই তোমরা জানো, তো তবুও বলছি যে এই শাকটা তোমরা কে কে নামটা জানো অবশ্যই কমেন্টে লিখো। আর তোমরা আমাকে সাপোর্ট করো। জানো তো ছোটো একটা বাচ্চা আছে, তো ওকে নিয়ে ভিডিও করতে খুবই কষ্ট হয়। তো কষ্ট হলেও করি, কিন্তু তোমরা সেই ভালোবাসাটা দিও। তো দেখো ও পড়ে গেছিলো, তো ওকে মলম লাগিয়ে দিচ্ছি। ও নিজে নিজেই মলমটা লাগাচ্ছিলো, তো দেখতে থাকো।
হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
চেপে ধরলে বেরিয়ে যাবে, সবটা বেরিয়ে যাবে। তুই বার করে ফেলেছিস কেন সবটা?
এর মধ্যে আছে। কথা বলে কিছু না,
গা হাত পায়ে দিতে হয়। এখানে ডলে দাও, এখানে ডলো, আমি হাতে দিচ্ছি, ডলো।
কথা বলে কিছু একটা
না না, কোথায় হয় তোমার আউ হয়েছে? কোথায় তোমার আউ হয়েছে? কোথায় বলো? আউ হয়েছে কোথায় বলো? দিয়ে দাও, সেখানে লাগাও।
হবে, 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 এটা দিয়ে লাগাতে হবে, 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 হবে।
এখানে আউ হয়েছে, এখানে আউ হয়েছে, এখন কোথায় হয়েছে?
থাক, এটাই থাক, এটাই থাক,
আউ হয়েছে, দিয়ে দিয়েছি, সব জায়গায় দিয়ে দিয়েছি। ঠিক আছে। ও হাই কর, হাই হাই হাই, টাটা করে দাও, টাটা। নষ্ট করতে নেই। হাই করে দাও, হাই করে দাও, হাই।
এটা আমি চলে আসছি তো, এই আমি খিচুড়ি, ও মা, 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 আমি খিচুড়ি নিয়ে চলে আসছি তো, না বলছি, না বলছি তখন।
বলে আমার আউ হয়েছে, তুমি একটু বলে দাও তো কয়ে। বন্ধ করে।
হ্যাঁ।
তো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন রান্নাঘরে চলে এসেছি। তো যতক্ষণ জেগে থাকে ততক্ষণ তো কাজ করতে দেয় না। তারপর দেখো পটলটা কেটে নিয়েছি। পটলটা কাটার পরে আমি ভেজে নেব। তো ভেজে নিয়ে দেখো শিলনোড়ায় বাটনা বাটছি। তো শিলনোড়ায় মশলা বেটে রান্না করলে কিন্তু খুব খেতে টেস্ট হয়, সেটা তোমরা সবাই জানো। মিক্সি থেকে শিলনোড়ায় বাটলে কিন্তু তরকারিটা বা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো চলো আমি তোমাদের সাথে শুধু পটলের ভাপাটাই শুধু শেয়ার করব, আর সমস্ত রান্না আমি বাদবাকি করে নিয়েছি। তো দেখো পটলটা ভাজা হয়ে গেছে। তো পটলটা ভাজা হয়ে গেছে, এবার কিছুটা তেল দিয়ে দেবো পটলের মধ্যে, আর একটু জিরে দিয়ে দেবো। তো এটা যদি তোমরা পেঁয়াজ দিয়ে করো তো খেতে আরেকটু ভালো লাগে। তো আমি এখানে পেঁয়াজ দিইনি, শুধু মশলা দিয়েছি, জিরে, তারপরে আদা, একটু রসুন, তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো, যতক্ষণ না তেলটা ওপর দিকে উঠবে ততক্ষণ কষাবো। তো দেখো ভালোভাবে ফুটে যাওয়ার পর ভাজা পটলগুলো অবশেষে দিয়ে দিয়েছি। তো মেয়ে বলছিল যে মা পটল ভাজা করো না, তাই আমি বললাম পটল ভাজার থেকে এইভাবে একটু মশলা দিয়ে যদি খাওয়া হয় না খেতে কিন্তু। তো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। তো আশা করি খুব ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর বেল আইকনটি ক্লিক করে দেবে। নতুন ভিডিও যখনই দেবো তখন তোমাদের সামনে চলে আসবে। টাটা।